বন্ধুরা, আমি এসে গেছি Supriyar Pranbhomraa থেকে। আমি সুপ্রিয়া। দেখো, আজকে তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিকেনের ওপর নিরামিষ চিকেন। নিরামিষ চিকেন কি করে করব, আদা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ করব। দেখো তোমাদের দেখাচ্ছি কেমন করে করব। আগে তেল দিয়ে দিই, সর্ষের তেল। একটু তেলটা বেশি দেবে, সর্ষের তেল দিলাম। আচ্ছা, এবার আলু দেই। আলু কেটে রেখেছিলাম, এই যে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিচ্ছি। আলু দিলাম, চিকেনটা দিয়ে দেই। এগুলো সব মেখে একসাথে বসাবো, কষানো হবে না, কষানোর কোনো ব্যাপার নেই। আচ্ছা, দই দিয়ে দিচ্ছি। দেখো দই দিয়ে দিলাম। দইটা তোমরা তোমাদের মতো দেবে, যদি একটু টক টক বেশি খেতে পছন্দ করো একটু বেশি দেবে, যদি মনে করো না খুব পছন্দ করি না তাহলে দেবে না, অল্প দেবে, দেবে অল্প দেবে। একটু টমেটো সস দিয়ে দিলাম, টমেটো থাকলে টমেটো দিতাম, টমেটো নেই একটু টমেটো সস দিয়ে দিলাম। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে দিলাম। দেখো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন হলুদ লঙ্কা সর্ষের তেল এগুলো কিন্তু দেয়া হয়ে গেল। আচ্ছা, এবার দিচ্ছি ধনে গুঁড়ো। এই দেখো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, এবার গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু মেখে নিই। সব একসাথে দিয়ে দিয়েছি, এবার একটু মেখে নিই। এই দেখো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মিষ্টি দেইনি, তোমাদের যদি মিষ্টি খেতে ইচ্ছে করে যে একটু মিষ্টি মিষ্টি করবে তাহলে একটু মিষ্টি দিও। এটা খেতে খুব ভালো হয়, অথচ খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখন হয়তো আমরা খুব ব্যস্ত, হাতে সময় নেই, চট করে রান্না করতে হবে, এটা করে ফেলতে পারো। জলটা একটু বেশি দেবে, এটা সেদ্ধ হয়ে জলটা মাখো মাখো হয়ে যাবে। এই দেখো আমি জলটা একটু একটু বেশি দিলাম যাতে এটা মাখো মাখো হয়ে যায়। ঠিক আছে, এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি।
এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু সিমে করে দিও, তাহলে জলটা শুকিয়ে যাবে, সেদ্ধ হবে না। একটু সিমে করে ঢাকা দিয়ে রাখবে, 10 মিনিট পর এটা হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে রাখলাম, এটা একটু হোক, তারপর দেখাচ্ছি। এই দেখো আমরা দেখি এবার হয়েছে কিনা সেদ্ধ। এই দেখো, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ এই দেখো সেদ্ধ হয়ে গেছে আমার, এটা রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার চিকেন হয়ে গেছে, নিরামিষ চিকেন হয়ে গেছে। আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো কিরম ফুটছে, আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো হয়, তোমরা করো, করে খেয়ে দেখো, আমাকে বলো কেমন হয়েছে। ভালো লাগলে আমাকে একটু লাইক দিও, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করো। দেখেছো আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে গ্যাসটা অফ করে দিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা দেখো, করে খেয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিও। আসছে দিন আমি আবার আসবো। সবাই ভালো থেকো, টাটা।